হাজার চার হাজার চার হাজার
আসসালামুআলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? তো প্রতিদিনের মতো আজও চলে আসলাম মেঘুলা ঘাটে। তো আপনাদের দেখাবো আজকে কি কি মাছ এখানে আসছে এবং দাম কেমন।
বিশ টাকা গেল, বিশ
আপনারা যদি কম দামে এই ধরনের তরতাজা টাটকা মাছগুলো নিতে চান, সকাল সকাল চলে আসুন মেঘুলা ঘাটে।
বিশ টাকা টাকা বিশ টাকা জাফরি গল্প আছে।
আসলে এখান থেকে আপনারা সরাসরি জেলেদের কাছ থেকে বা ডাকে থেকে মাছ কিনতে পারবেন।
পলি পলি কত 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 বারোশো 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 তেরোশো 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 গুরু দালেন পলে গেল তেরোশো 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 এনে মরণে তেরোশো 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 গুরু দালেন তেরোশো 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 মামা এটা সাদের মাছ তেরোশো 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 না করলে গুগান তেরোশো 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 দেখতেন তেরোশো দে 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 ভাই এলাকার লোক গুন্ডা দেন না মারতে তেরোশো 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 চোদ্দশো নয় মামা আমার তেরোশো কেনা করলো দাদি। হ্যাঁ তেরোশো কোন মহিলা কোথায় করলো না কোথায় কোথায় না হ্যাঁ না মহিলা ভাই তুই কোথায় না মহিলা কোথায়? হ্যাঁ টাকা দেয় মোটা জুতা টাকা দেয়। আচ্ছা বারোশো নয় বারোশো নয় নেবেন দাম কমে এটা ফলি মাছ গাঙ্গের এই দুটা দাম এগারোশো, এই দুটা দাম এই দুটা দাম এগারোশো।
তুই ওই দুটা নে, এক হাজার দে আর বাকি
আচ্ছা তাই গাঙ্গের ওই মামা রাগ হচ্ছে বাবা হয়ে গেছে। কত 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 কত? ছয়শো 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 এই পাইকারি ছয়শো ছয়শো মামা দিলেন ছয়শো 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 এই যে ব্যান্ডের মাল ব্যান্ডের ছয়শো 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 দেখছেন তাজা ছয়শো সাতশো সাতশো মামা ধমক দেবেন না সাতশো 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 মামা সাতশো টাকা সাতশো টাকা দেন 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 পর এটা কত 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 কত? এটা কি বলে
পাকা আটশো কেটা কই মাছ? পাকা আটশো, পাকা আটশো কেটা? আটশো টাকা, আটশো। আট টাকা দি।
ওই খলিল ভাই, হ্যাঁ ও একশো টাকা দিয়ে দিও।
চার হাজার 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 পাঁচশো চার হাজার পাঁচশো চার হাজার পাঁচশো। গাঙ্গার লোক ডাক দেই পাঁচ হাজার পাঁচ হাজার নেবে না চার হাজার পাঁচশো বাদ হয়ে গেছে ছয়শো চার হাজার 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 ছয়শো সাতশো চার হাজার পাঁচ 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 হাজার এক দুই আড়াই পনেরো দুই পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচশো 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 পাঁচ হাজার পাঁচশো। আগেটা অনেক মাছ বেশি মধ্যে পাঁচ হাজার দেখবার দিয়ে দেখবার দে পাঁচ হাজার পাঁচশো টাকা আয় পাঁচ হাজার পাঁচশো টাকা পাঁচ হাজার পাঁচশো টাকা ব্যান্ডের হিসেবে ব্যান্ডের আয় পাঁচ হাজার পাঁচশো সিসি ক্যামেরা লাগা পাঁচ হাজার পাঁচশো মাল দেখছো বাপের গেলার পাইছি পাঁচ হাজার পাঁচশো টাকা পাঁচ হাজার পাঁচশো নগদ করে বলেছে পাঁচ হাজার পাঁচশো পাঁচ হাজার শর্ট করছে সবাই ছয়শো টাকা পাঁচ হাজার ছয়শো ছয় হাজার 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 আয় ছয় হাজার আয় ছয় হাজার কবে দিছে আয় ছয় হাজার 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 টাকা যাই মাল আয় ছয় হাজার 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 আয় একশো ছয় হাজার একশো আয় একশো ছয় হাজার একশো ছয় হাজার একশো ছয় হাজার একশো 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 ছয় হাজার একশো একশো টাকা ছয় হাজার দুইশো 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 হয়ে যান সবাই সাইড দিয়ে ছয় হাজার দুইশো ছয় হাজার দুইশো ছয় হাজার দুইশো ছয় হাজার দুইশো কম আছে আবার ছয় হাজার দুইশো তিনশো তিনশো ছয় হাজার তিনশো ছয় হাজার তিনশো ছয় হাজার তিনশো ছয় হাজার তিনশো টাকা এক দুই আড়াই চারশো পাঁচশো ছয় হাজার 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 পাঁচশো সাত হাজার সাত হাজার পাঁচশো টাকা কম সাত হাজার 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 টাকা টান দেন। এক হাজার এক হাজার, এক হাজার, ওই তুই ঢালে রাখ, এক হাজার, এক ঢালে দে, দাও পাবলিক, এক হাজার, এক হাজার। ওই টাকা লো, আমার টাকা দেন, আমার টাকা দেন। আরে দিতাছে টাকাটা লন না আপনি। ছয়শো পঞ্চাশ, এক হাজার কি মাছ ছয়শো পঞ্চাশ, এক হাজার, এক হাজার। এই গুরু হালে তিনশো সত্তর টাকা হস্তায় তো নিজের মাছ। এক হাজার, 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 হাজার। এই অরিজিনাল। এই গুরু ভাই, গুরু ভাই,
ও গুরু ভাই, আলাম ভাই, মেনি গেলাই সময়।
এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, কত? এক হাজার, এক হাজার, এক দুই দুই তিন আটশো টাকা, এগারোশো টাকা, আটশো
এগারো আসো।
এগারোশো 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 এগারোশো। এগারোশো এক হাজার দেবো। কত?
তিনশো টাকা।
হ্যাঁ, পাকায় তিনশো।
এই যে গেলা চাঁদা নলা গেলা বেশালে
চারশো টাকা, চারশো টাকা, চারশো টাকা, চারশো টাকা দিয়ে দিন, পরে সালাম। আর সাড়ে তিনশো দেন না যান, সাড়ে তিনশো দেন।
ওই দে চারশো টাকা দে।
এটা ভালো বিকাইবো। চারশো টাকা নলা, চারশো টাকা, বিশ টাকা, বিশ টাকা। আর সাড়ে না না কমাবো না, না না কমাবো না, কম নেবো না, কম নাই, সাড়ে তিনশো কম নাই।
এই নব্বই ভাই দে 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 টেকে দে টেকে দে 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 ওইসে
পাঁচশো তিনশো পঞ্চাশ টাকা, চারশো টাকা, চারশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ, চারশো পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাকায় পাঁচশো, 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 পাকায় পাঁচশো,
কি মাছ দে গামলাটা নেন, গামলাটা নেন।
চারশো টাকা বলো, চারশো।
এই মামা, এই গামলাটা নেন।
কত? কত?
দুইশো।
আর দুশো টাকা, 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 বিশ টাকা, দুশো বিশ, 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 দুশো
বিশ।
তিরিশ।
বিশ, তিরিশ, তিরিশ, দুশো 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 তিরিশ, আড়াইশো টাকা কেটা?
এবারে মিশনে যাই
এই ওই মাসে সাত তিনশো।
কেরা?
না না
তিরিশ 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 দুইশো তিরিশ আড়াইশো টাকা আড়াইশো টাকা আড়াইশো করা টাকা আড়াইশো নাই দুশো তিরিশ আড়াইশো টাকা পাকা আড়াইশো টান দেন এই সবটি সবটি আড়াইশো টাকা আড়াইশো টান দেন ব্যাগ ব্যাগ
এই
ব্যাগ আমরা তো ছয়শো কত? ছয়শো ছয়শো আড়াইশো ছয়শো
আড়াইশো
আটশো
আটশো পঞ্চাশ পঞ্চাশ নয়শো এই কুরবান নয়শো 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 এক হাজার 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 এগারোশো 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 এগারোশো
এবারে নিল না চোদ্দোর। এই একলা গুরু বান্ধব হালাম ভাই সিরাজ ভাই, এই গেল মেনি গেল মেনি, এই যে বড় সাইজে গেল।
এগারোশো এগারোশো একদম আঠারো কম নাই। এগারোশো এগারো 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 বারোশো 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 এক দুই আড়াই পৌনে তিন বারো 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 কি দিবি? বারো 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 তেরো ছাব্বাস তেরো তেরো বাইশ টাকা তেরো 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 টান মার টান মার আর নলো না গনে দিস আমার তেরোশো।
তেরো গেল এই যে ও হানাত ভাই সিরাজ ভাই যা গেল গেল এই যে গেল এই যে গেল এই যে গেল
এই টাকা দাও, শোল টাকা দাও।
ওই মাছটা মাছটা গেল ওই মাছটা কাটে দিলি
শোল নিতে শোল তেরোশো টাকা বারোশো টাকা দিব। আড়াইশো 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 তিনশো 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 পঞ্চাশ তিনশো পঞ্চাশ
আগে সুয়েল সুয়েল সুয়েল
শোল শোল তিনশো পঞ্চাশ তেরোশো তেরোশো গেছে বারোশো দিব। তিনশো পঞ্চাশ তিনশো এটা দাম দামি করো না। তিনশো এই খাবেন নিলে করুন সাড়ে তিনশো দিনে দেবো।
ওই দুই সাড়ে তিনশো
তিনশো পঞ্চাশ আবার হ্যাঁ সত্তর টাকা উঠছে কোথায় বুঝো না জীবন মাছ তিনশো পঞ্চাশ তিনশো পঞ্চাশ তিনশো সত্তর তিনশো সত্তর তিনশো আশি তিনশো আশি মাগনা মাছ আরো আর হস্তা দিব।
তিনশো পঞ্চাশ আশি
তিনশো আশি তিনশো আশি তিনশো আশি তিনশো আশি তিনশো আশি আর চারশো কবেটা
নব্বই
চারশো
চারশো চারশো চারশো টাকা পাকা চারশো টান দে লবগঞ্জ।
এই লোকগুলো চারশো টাকা নগদ দেন।
এই প্লেট দে টাকা টাকা দে দশটা পয়সা কমালে নিব না, মাছ বোঝানো আগে। এই লবগঞ্জ টাকা দে।
ওই যে টাকা
এরে মাছ ডাক দেওয়ার বেটা খাইলাম শুধু।
তিন টাকা কম দেয় বাইশ টাকা।
ওই ভাই টাকা দেয় লোক বন্ধু, এই লোক বন্ধু টাকা দে। কত? এই লোক বন্ধু টাকাটা কত এটা? কত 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 গনেকে? আই তিনশো পঞ্চাশ, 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 তিনশো নব্বই টাকা, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ। হাসরা মাছ কি দাম করছ তোরা? তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, লোক বন্ধু তিনশো পঞ্চাশ। এটি দেখ খেলার ভালো দেখ। তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো চারশো, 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 চারশো। মাগনা নেবেন মাছ বিজ্ঞান মাছ। চারশো, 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 চারশো। এখানে মন্ডালিস। চারশো, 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 চারশো। চারশো মাছ পছন্দ না? চারশো, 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 হাসরা মাছ চারশো, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, পাঁচশো নাই দিল ভাই, চারশো পঞ্চাশ। এই তিনশো সাড়ে তিনশো টাকা, চারশো পঞ্চাশ টাকা আবার ডাক। চারশো পঞ্চাশ, পাঁচশো নাই, পাঁচশো নাই, টাকায় পাঁচশো নাই, চারশো পঞ্চাশ কয়, চারশো পঞ্চাশ আবার ডাক, চারশো পঞ্চাশ টাকায়, পাঁচশো টাকায়, পাঁচশো টাকায়, টাকায় পাঁচশো সিরাজ, টাকায় পাঁচশো। এখানে আমার টাকা দেন দি। এই এই পঞ্চাশ টাকা দেন। ভাঙ্গা ধরেন, চালু ধরেন, চালু ধরেন, চালু ধরতে বাবা।
ওই বাঙ্কি নাই ওই বিয়াই।
ভাঙাই দো, ভাঙাই দো, ভাঙাই দো।
কত দূর থেকে আছে হারাম নেই।
এই মাছ ডালে দে মন্দির। হাত ওড়া, হাত ওড়া। এই ধরেন কই এই দাগের পর আন্না কত ওই করে আছে এক হাজার।
এই এই টাকাটা
ওই ইসা মাছের বাইকার, তোর মাছের, ওই ইসা মাছের বাইকার। ওই মাছের মিল না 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 না। কত আইসা কত? ওই ওই গুরবাত হারে
চারশো পঞ্চাশ, চারশো।
এই চারশো পঞ্চাশ। কত বাসার?
তিন হাজার, তিন হাজার,
ওই বাসার কত?
তিন হাজার,
তিন হাজার। পাইকারি, পাইকারি, ছত্রিশ, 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 ছত্রিশ। এই গুরবাত, এই গুরবাত।
চার হাজার, চার হাজার,
ছত্রিশ, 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 সাতত্রিশ, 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 চার হাজার, চার হাজার, চার হাজার।
চার হাজার।
এই হালে ভাই শিরা গুরবাত। চার হাজার, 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 চার হাজার। আজ চার হাজার টাকা, চার হাজার। পাইকার রাখ দে। চার হাজার। এই গুরবাত চার হাজার। আয় চার হাজার, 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 আয় চার হাজার।
এই গুরুগত ভাই, হালাম ভাই, সিরাজ ভাই, এই সিরাজ ভাই।
আই চার হাজার, আই চার হাজার দুশো। ওই মে মাছ দেন ফোন এই ফোনে চেষ্টা করে চার হাজার, আই চার ওই শোল চার হাজার, আই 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 চার হাজার দুইশো, চার হাজার দুইশো, চার হাজার দুইশো, চার হাজার দুইশো, চার হাজার দুইশো। ওই হালেম, ওই হালেম ভাই চার হাজার তিনশো, চার হাজার তিনশো, চার হাজার তিনশো, চার হাজার তিনশো, চার হাজার তিনশো।
তিনশো
টেলিফোন অস্থির। চার হাজার তিনশো, চার হাজার তিনশো, চার হাজার তিনশো, তিনশো, চার হাজার পাঁচশো, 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 ছয়শো, ছয়শো, চার হাজার ছয়শো, সাতশো, পাঁচ হাজার, আয় পাঁচ হাজার, আয় পাঁচ হাজার।
ছয়শো ছয়শো
ওই হালো সঙ্গীত বলা, আয় পাঁচ হাজার, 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 বড় ব্যান্ডের আয় পাঁচ হাজার, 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 মুখে রয়েছে আয় পাঁচ হাজার, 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 পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, এই হালে ভাই আইসো, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, মুখে রয়েছে পাঁচ হাজার, আয় পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার একশো, পাঁচ হাজার একশো, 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 পাঁচ হাজার একশো, পাঁচ হাজার পাঁচশো, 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 ছয়শো, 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 পাঁচ হাজার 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 ছয়শো, পাঁচ হাজার, পাঁচ হাজার ছয় সাতশো, সাতশো টাকা।
ভাগ করে দিই ঢোকাই। ফ্রেশ রোস্ট কেবল খাই কেবল খাই আপনি খান।
খালি ঘুরে চুরকির মতো ঘুরতে সাতশো টাকা, পাঁচ হাজার সাতশো টাকা, পাঁচ হাজার সাতশো টাকা, এক জোড়াই পৌনে তিন, পাঁচ হাজার সাতশো গুরু মতো আগে পাঁচ হাজার সাতশো দিয়ে দিলাম, পাঁচ হাজার সাতশো টাকা, পাঁচ হাজার সাতশো টাকা গুরু মতো দিয়ে কত? এগারো, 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 বারোশো, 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 আর কি আছে? বারোশো, বারোশো, তেরোশো, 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 কি কয়?
তেরো তেরো
কি কয়? তেরোশো, তেরোশো, চোদ্দশো, চোদ্দ, পনেরোশো, পনেরো, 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 ষোলোশো, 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 সতেরোশো, সতেরো, আট, হ্যাঁ না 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 না, আঠারো, আঠারো বিঘা না, আঠারো, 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 বেচাবেন না একটু, আঠারো, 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 এক দুই আর রাই পনেরো তিন, আঠারো, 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 ওই মাসে ডাল, আঠারো, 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 আঠারোশো টাকা এক জোড়াই পনেরো তিন, আঠারোশো টাকা দাম দেন।
সতেরো এখন নয়শো টাকা কেজি।
একবার নেন
এই এই গেল এই
কত?
ধরো এগারোশো, এগারোশো।
ছয়শো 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 এগারো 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 কোন দাম?
কথা বাদি দিশা মনে করিস উস্তাদ। টাকা কি আছে নাকি?
এগারোশো টাকা, এগারোশো টাকা তিন। আর
মাছ নাই তো কমায় না।
আর এই কটা আলাদা। কত এই কটা?
একটা তিনশো,
আলাদা কত?
পাঁচশো, সাড়ে পাঁচশো, সাড়ে পাঁচ,
পাকে পাঁচশো, পাকে পাঁচশো, পাকে পাঁচশো, পাকে পাঁচশো পঞ্চাশ, না না দেখা যাবে
পঞ্চাশ।
ছয়শো দিল, ছয়শো পঞ্চাশ,
ছয়শো পাকা, পাকে ছয়শো, পাকে ছয়শো পঞ্চাশ, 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 ছয়শো ষাট, ছয়শো ষাট, ছয়শো, ছয়শো আশি, ছয়শো আশি,
জানো না বলবো।
সাতশো,
সাতশো পাকা, পাকা সাতশো, পাকা সাতশো, পাকা সাতশো, পাকা সাতশো দেন ভাই।
সাতশো, আটশো, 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 আটশো,
আর যে কোনো জায়গায় থাক।
দুই হাজার টাকার মাল কাকা, আটশো, নয়শো, নয়, হ্যাঁ এক হাজার, নয়শো, নয়শো, এমনি কইছে কাকা, নয়শো, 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 এক হাজার, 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 টাকা দেন, এক হাজার নয়শো দিবেন, একশো কম দেন।
এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার,
খাড়ির মতো লন, খাড়ির মতো লন, এই খাড়ির মতো লন, এই খাড়ি ধরো ঠিক নাকি? ওটা লো, ওটা লো, ও বোর্ড লন।
এগারোশো, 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 এগারোশো,
বাম টাটকিনি ব্যাগ এটা হালাইবেন। গুনের না হালাল না, গুনের না।
এগারোশো, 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 বারোশো,
হ্যাঁ টাটকিনি বাই মার কোনের না, এই যে টাটকিনি আর বাইম
বারোশো, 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 বারোশো।
বড়ি গুনের না দিলাম না, ওই যে টাটকিনি গুনের যা বাড়ি আস্তে আস্তে।
আটশো টাকা পাকা আটশো টাকা। কই মাছ পাকা আটশো, পাকা আটশো টাকা, আটশো টাকা, আটশো। আট টাকা দি ওটা মিলেগা।
ওই খলিল ভাই, ও একশো টাকা দিয়ে দিও।
হ্যাঁ
ছয়শো পঞ্চাশ ছয়শো পঞ্চাশ, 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 ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, রাগারাগি নাই, ছয়শো পঞ্চাশ, সাতশো টাকা, সাতশো টাকা, এই দেখছেন রাগারাগি নাই এর ভিতরে সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো, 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 সাতশো।
রাখি নাই।
দেশি মাছ ভাই, চাষি মাসি মাছ ভাই, সবের মাছ।
সাতশো রেখা, সাতশো রেখা, সাতশো রেখা, সাতশো রেখা, সাতশো, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ আগে আগে নাই, সাতশো পঞ্চাশ আগে আগে নাই, আটশো, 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 আটশো রেখা, আটশো রেখা, আগে আগে নাই, আটশো রেখা, আটশো, আটশো, আটশো টাকা নেন।